গুড মর্নিং, শুভ সকাল। দেখতেই পাচ্ছেন সিম তুলতে এসেছি। চতুর্দিকে কুয়াশা আর কুয়াশা, চতুর্দিকে কুয়াশা। সিম তুলতে এসেছি। একদম সুন্দর একটি গ্রামীণ পরিবেশ, কুয়াশায় ঢাকা পরিবেশ। গামলা নিয়ে সিম তুলতে এসেছি। আচ্ছা, দেখি একটু চেষ্টা করে। সুন্দর সিম, দারুণ দারুণ সিম দেখতেই পাচ্ছেন। সিমের উপকারিতা তো মেলা, কিন্তু যাদের কিডনি সমস্যা তাদের কিন্তু সিম খেতে নিষেধ। থোকে থোকে কেমন সিম হয়ে আছে দেখুন, থোকে থোকে গোটা গোটা মোটা মোটা সিম। এদিকে অনেক সিম হয়ে আছে। আখ বাগান, আখ গাছের ধার দিয়ে সিম দেওয়া আছে। টুকটুক টুকটুক, অসাধারণ। এতগুলো সিম হয়েছে, এখনও সিম পারবো। গামলা নিয়ে একটু আগের দিকে যাব। দেখুন, এটাতে আমার পেজ কিন্তু মনিটাইজেশন অন নেই। এটা শুধু জাস্ট ভালোবেসে, প্রকৃতি ভালোবেসে এই ভিডিওগুলো করা। সম্পূর্ণ নিজস্ব বাগান, নিজেরই বাগান, নিজের হাতে পরিচর্যা করা, সেই একটু বন্ধুদের মাঝখানে তুলে ধরা ছাড়া আর অন্য কিছু নয়। প্রকৃতি ভালোবাসি, সেই প্রকৃতিকে ভালোবেসে প্রাকৃতিক বিভিন্ন নৈসর্গ দৃশ্য, কী সুন্দর মোটা মোটা গোটা গোটা শিম, এইগুলো তুলে ধরার জন্যেই আমার এই কর্মকলাপ, এছাড়া আর অন্য কিছু নয়। যে ফেসবুক থেকে আহামরি কিছু তা কিন্তু এমন নয়। এটা আমার ইচ্ছা, এটা আমার প্যাশন বলতে পারেন আর কি।
সকল মানুষের কেউ কবিতা লেখে, কেউ গদ্য লেখে, কেউ আরও অনেক কিছু করে, কিন্তু আমার এই প্রাকৃতিক দৃশ্য তুলে ধরা, প্রকৃতির সঙ্গে মিশে মিশে থাকা, এটা আমার ভালো লাগার একটা অংশ এবং অঙ্গ। এর সঙ্গে অন্য কিছু সম্পর্ক নেই। বা ফেসবুক থেকে যেমন পয়সা ইনকাম করে অনেকেই, সেসব কোনো সম্পর্ক বা হাবিজাবি আমার আগেও ছিল না, এখনও নেই। আগেও আমার একটু বড় পেজ ছিল, প্রায় 2-2.5 লাখ ফলোয়ার ছিল, সেখানেও কিন্তু আমি মনিটাইজেশান অন করিনি। কারণ আমি প্রকৃতিকে, আমি সেই বিষয়টাকে ভালোবেসে ভিডিও করেছিলাম। যে বিষয়ে আগে ভিডিও করতাম সেই বিষয়টাকে ভালোবেসে ভিডিও করেছিলাম। ঠিক তেমনি সেই একটা বিশেষ কারণে সেই পেজটা আপাতত বন্ধ আছে। প্রকৃতিকে নিয়ে আবার একটি পেজ ক্রিয়েট করেছি। শিম তুলে দিয়েছি, সেই আমার বাপি মানে আমার বাবা, দেখা যাচ্ছে এই যে, এই যে, এই যে, এই যে উনি নিয়ে বাড়িতে যাচ্ছেন। আর কুয়াশা ঘেরা গ্রামের ওই পথ কি সুন্দর দেখাচ্ছে, তাই না? চতুর্দিকে কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না, খুব সুন্দর লাগছে। যত কাছে যাচ্ছি তত যেন মনে হচ্ছে কুয়াশা দূরে চলে যাচ্ছে এবং নিজের যাওয়ার পথ পরিষ্কার হচ্ছে।